আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আম বাজারে। আর আমার পেছনে যেই ল্যাংড়া আমগুলো দেখছেন, এটি আমি এক্ষুনি কিনে ফেললাম। স্পেশালি এটিও আমি আলামিন ভাইয়ের জন্য কিনছি। এই যে আমার কাছে আপনারা আলামিন ভাই দেখছেন, এটি খিলক্ষেতের আলামিন ভাই। আজ কিন্তু বাজারে প্রচুর আম এসেছে, আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন প্রায় 1.5-2 কিলোমিটার রাস্তা জুড়ে একেবারে আমের ছড়াছড়ি। দেখুন এইদিকে গাড়িগুলো চলছে। আর এই ল্যাংড়া আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম এবং কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান এই যে এই আমটি তাদের জন্য। আর যারা কুরিয়ারে অল্প পরিমাণ নেবেন খুচরো খাওয়ার জন্য 20-30 কেজি 50 কেজি, তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন এই ল্যাংড়া আমটি পাইকারির জন্য 986 টাকা দর, 986 টাকা দরের ল্যাংড়া আপনারা নিজের চোখেই দেখে ফেললেন। এটি মিজানের মুখের কথা নয়, এই যে দেখুন লেখায় আছে 986 টাকা দর এবং এটি চিরসত্য একটি জিনিস। 986 টাকা দর সাপাহার বাজার থেকে এই ল্যাংড়া আমটি বিক্রি হয়ে গেল আলামিন ভাইয়ের কাছে। এই আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.